نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সম্মানিত ভিউয়ার্স, দেশ ও প্রবাসীর যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, সংক্ষেপ একটা কথা নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। সর্বপ্রথম জানাচ্ছি মিশকাত টিভিকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ। এই চ্যানেলের ভিত্তিতে কয়েকটা কথা বলার সুযোগ নিয়েছি। কোরআনে করিমের যে আয়াতে করিমা আপনাদের সম্মুখে আমি তেলাওয়াত করলাম, সূরা বনি ইসরাইলের একচল্লিশ নাম্বার আয়াত, যে আয়াতে করিম আল্লাহ বলছেন, ওয়াকুল জাআল হক ওয়া জাহাকাল বাতিল, সত্য এসেছে এবং মিথ্যা বিলুপ্ত হয়েছে। নিশ্চয় মিথ্যা বিলুপ্ত হওয়ারই কথা। বাংলাদেশে তিয়াত্তর ফেরকা আহলে সুন্নাত ওয়াল জামাত সহ উম্মতে মুহাম্মাদির যে তিয়াত্তর ফেরকার মধ্যে এক ফেরকাই জান্নাতি দল। এই জান্নাতি দলটায় আজ পর্যন্ত আমরা হকতায় দাবি করছি আমাদের ইসলামে হচ্ছে মদিনার ইসলাম, আর সুন্নি শব্দটায় দেওয়া আমার নবীর দেওয়া। এই শব্দটা সকল আহলে সুন্নত আহলে হক বিভিন্ন কিছু দাবি করছেন। আজ পর্যন্ত দেখা যায় তাদের আচরণ এবং তাদের কথা, তাদের বিভিন্ন লজিক সব দিক দিকে কোরআন সুন্নার বাহিরে অধিকাংশ মন গড়া কথা। যে বা যারা প্রত্যেকটা দল যার যার মন গড়া কথা বলে বলে আজকে পুরা বিশ্বে সরল মনাব যারা সত্যিকারের জ্ঞানী ব্যক্তি, এদের কাছে আহলে সুন্নাত ওয়াল জামাতের এই স্থান পেয়েছে। শান্তির দল এবং মানবতার দল, কল্যাণের দল, মঙ্গলের দল, মানুষকে মদিনার দিকে ধাবিত করার দলই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। এটার বিরুদ্ধে বাহাত্তর ফেরকা অবস্থান নিয়েছে, যারা আমাদেরকে ডাকে মাজার পূজারি, আমাদেরকে ডাকে বিভিন্ন বেদাতি। আমরা যখন গবেষণা করে দেখা যায় সমস্ত শিরিক বেদাতের আড্ডার ভিতরে আছে ওই বাহাত্তর ফেরকার যত বড় বড় মুনাফিক যারা আলেম হিসাবে মানুষকে চালিয়ে দিচ্ছে তাদের এই কথা। যেমন কিছুদিন আগে আপনারা সকলে মিডিয়ায় শুনেছেন, আমির হামজা নামক এক কুলাঙ্গার, সে একটা মেয়ের বিয়ে পরও একটা ব্যতিক্রম কথা বলছে, আবার আল্লাহর কোরআন নিয়েও কথা বলছে, সে নাকি তিপ্পান্ন জায়গায় পড়ে পড়ে দেখে ভুল ধরেছে কোরআনের। এই সমস্ত কথাগুলি যারা শুনে, আশা করে যারা বিশ্বাস করে, আমি মনে করি তাদের ঈমান থাকবে না। তো এই সমস্ত মুনাফিকদের ভিডিও এবং কথা এগুলো আমরা ভাইরাল না করে তাদেরকে আমরা অ্যাওয়ার্ড করি। অ্যাওয়ার্ড করলে এরা বুঝে যাবে তাদের এই কথার মধ্যে কোরআন সুন্নাহর কোনো ভিত্তি নেই। আর আহলে সুন্নাত ওয়াল জামাত হক দল, এর মধ্যে বাংলাদেশের মধ্যে প্রায় বারো হাজার দরবার রয়েছে। হক দরবার কোনটা, কে কোন তরিকার, এগুলা দেখতে হলে বিশাল আকারে যেতে হবে। কারণ আমরা জানি আলহামদুলিল্লাহ আমরা হকের মধ্যে আছি। আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা চাল চলন, রীতিনীতি, কার্যক্রম একদম শান্তি শৃঙ্খলার মধ্যে, এটা বাংলাদেশে নয় গোটা বিশ্বে বুঝে গেছে। আগামী তো বুঝবে, জশ্নে জুলুস আসছে আমাদের মধ্যে, এই জিনিসগুলোর মাধ্যমে ইনশাল্লাহ বাংলাদেশে নয় গোটা ওয়ার্ল্ডের মানুষগুলো এগুলো বুঝতে পারছে। তো দুঃখের বিষয় হলো এই বাতিল মুনাফিক যে সমস্ত যা ধর্ম ব্যবসায়ী ইসলামের নাম দিয়ে মানুষকে ক্ষয়ক্ষতি করে যাচ্ছে, এরা এদেরকে যদি আপনি হাজারো কোরআন সুন্নাত দলিল দিন, এরা কখনো বুঝবে না, এদের বুঝে আসবে না। কারণ আল্লাহ বলেছেন ফি কুলুবিহি খতামাল্লাহু আলা কুলুবিহিম, তাদের কলবের মধ্যে আল্লাহ শিলমোহর করে দিয়েছে। তো যাদের কপালে হেদায়েত নাই তাদেরকে এইভাবে করে ভাইরাল করা বা তাদের কথাগুলা তুলে ধরা, আমার মনে হয় এগুলো আমরা তাদেরকে পরিচয় আরো মানুষের কাছে বেশি করে দিচ্ছি, এটাই আমার মনে হয়। তো সুতরাং এই সমস্ত জাহেল মুনাফিক মন গড়া তাফসির করে, মন গড়া কথা বলে, ফাটির স্বার্থে গদির স্বার্থে কথা বলে, ওই সমস্ত দলকে ইসলামী দল বলাও কুফরি। তো সুতরাং আহলে সুন্নাত ওয়াল জামাতে হক দল, সেটা বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে না গোটা বিশ্বে আলহামদুলিল্লাহ সেটা মানুষ জেনে গিয়েছে। এই জন্য আমরা হকের উপর আছি। হক অবশ্যই আমাদেরকে এটার মধ্যে আমরা অটল থাকব। বাতিল কিয়ামত পর্যন্ত যুদ্ধ করলেও আহলে সুন্নাত ওয়াল জামাতের কারো কখনো একটা ফসমও নাড়াচাড়া করতে পারবে না। সুতরাং আমরা আমাদের মধ্যে একতাবদ্ধ হই, আমরা আমাদের মধ্যে যত দ্বন্দ্ব, যত ধরনের মতনৈক্য আছে এগুলো পায়ের নিচে দফন করে দিয়ে আমরা এক মায়ের মতো এক জায়গায় হয়ে যাই। বাংলাদেশের যত মুনাফেক বাতিল মন গড়া ধর্ম ব্যবসায়ী আছে এরা ফালানোরও সুযোগ পাবে না। সুতরাং আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল মুরব্বী এবং সকল ভাইদের কাছে, যারা সুন্নি মনাব, সকলের কাছে আমার এই আবদারটা থাকবে ছোট্ট মানুষ হিসাবে, আমরা যারা আমাদের মধ্যে ফাউল করবে, ভুল করবে, তাদেরকে ফোনে জানিয়ে দেব। আমরা এই ফেসবুকের মধ্যে লেখালেখি করে তাদেরকে হেনস্থা করব না। উনি যদি নিজে সংশোধন হয়ে যায় তাহলে আমরা ওনাকে ক্ষমার দৃষ্টিতে দেখব। সকলের কাছে এই অনুরোধটা রেখে আহলে সুন্নাত ওয়াল জামাতের ভবিষ্যৎ উজ্জ্বল কা উজ্জ্বল এবং কল্যাণ মঙ্গল কামনা করে আমার বক্তব্য এখানে ইতি টানলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।